আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাবো আফগানি পোলাও। এই পোলাওটাকে অনেকে কাবুলি পোলাও বলে থাকে, যেটা কিনা খুবই সাধারণ কিছু উপকরণ দিয়ে তৈরি করা হয়, আর এটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। মাংসটা অনেক সফট হয়ে থাকে এবং চিজি হয়ে থাকে। আর এই জিনিসটা দেখতে বিরিয়ানির মতো হলেও এটা কিন্তু একটা পোলাও, যে কিনা খুবই অল্প মশলা দিয়ে রান্না করা হয়। তাহলে শুরু করা যাক রেসিপিটি। আমি এখানে হাফ কেজির বেশি গরু মাংস নিয়েছি। মাংসটাকে আমি রেগুলার পিস থেকে একটু বড় করে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, হাফ কেজি পরিমাণ পানি, হাফ কেজি পরিমাণ পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে মশলাটার সাথে। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। সিদ্ধ করে নিব। লো আছে 1 ঘন্টা। মাংসটা সেদ্ধ হতে থাক, এদিকে আমি চাউল ভিজিয়ে দিচ্ছি। এখানে বাসমতি পোলাও চাল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো চাল দিয়ে করতে পারেন। কাবুলি পোলাও সাধারণত বাসমতি চাউল দিয়ে করা হয়। আমি এখানে 3 কাপ পরিমাণ চাউল নিয়েছি। চাউলটাকে ভালো করে কষলে ধুয়ে ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্যে। 1 ঘন্টা পরিমাণ ভিজিয়ে রাখলে চাউলটা অনেক লম্বা হবে আর হচ্ছে চাউলটা একদম ঝরঝরে হবে। তো পরিষ্কার করে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এদিকে আমার মাংসটা প্রায় সেদ্ধ হওয়া শেষ, সেদ্ধ হয়ে গিয়েছে। মাংসটা সেদ্ধ হয়ে কিন্তু অনেকটা খেপে গিয়েছে। পোলাওতে মাংসগুলোকে অনেক বড় দিতে হয়। ঝোল থেকে মাংসটা আমি একদম আলাদা করে নিয়েছি। এই যে সে স্টক মাংসের, এটা আমি রান্না করার জন্য ব্যবহার করব। এটা দিয়ে আমি পোলাওটা রান্না করব, ফেলে দিব না। আমি একটা ননস্টিকের হাঁড়ি নিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ গাজর, 4-5টা মতো কাজু বাদাম, 10-12টা মতো কিশমিশ ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটা ঘি দিয়েও ভেজে নিতে পারেন, আমি তেল দিয়ে করেছি।
হালকা একটু চিনি দিয়ে দিলাম। তো আমার গাজর আর কিশমিশগুলো একদম ফ্রাই করা হয়ে গিয়েছে, এগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। এখানে 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিব। ব্রাউন করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিব টমেটো সস। তো আপনারা টমেটো ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার কাছে টমেটো ছিল না, সেজন্য সসটা ব্যবহার করেছি। পেঁয়াজটা ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব মাংসটা। মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে মাংসটা ভালো করে ভুনে নিচ্ছি আমি। মাংসটা ভালো করে ভুনা করা হয়ে গেলে সেই মাংসের স্টকটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাফ টিস্পুন লবণ দিয়ে দিলাম। লবণটা বুঝে দিবেন, কারণ মাংস সেদ্ধ করার সময় আমরা লবণ ব্যবহার করেছি। দিয়ে দিলাম ভিজিয়ে রাখা বাসমতি চাউল। এটাকে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। বাসমতি চাউলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি মাংসর সাথে। ভালো করে মিশিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে দিয়ে হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিতে হবে। সেটা ব্যাক ক্যামেরা দিয়ে দিলাম, কারণ সেটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। এবার মাংস আর চালের পানিটা যখন গায়ে গায়ে চলে আসবে তখন দিয়ে দিতে হবে সে ভেজে রাখা গাজর, কিশমিশ, বাদামগুলো দিয়ে একটা মোটা টাওয়াল দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে, যাতে কোনো বাষ্প বের হতে না পারে। আমি এখানে একটা টাওয়াল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো মোটা কাপড় দিয়েও এটাকে দমে রাখতে পারেন। আমি ঢেকে দমে রেখেছি আধ ঘন্টার মতো। আধ ঘন্টা পর আফগানি পোলাওয়ের লুকটা দেখুন, অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, মাশাআল্লাহ।
তো গাজর কিশমিশগুলো একটু এক সাইডে করে রাখছি, এটা আমি পরিবেশন করার সময় দিব। তো দেখুন, আমার একটাও রাইস ভেঙে যায়নি এবং কি গলে যায়নি, একদম ঠিকঠাক মতো পারফেক্টভাবে আমার আফগানি পোলাও রেডি হয়ে গিয়েছে। প্রত্যেকটা ভাতে একদম ঝরঝরে অনেকটা লম্বাটে হয়েছে। অসাধারণ লুক হয়েছে বন্ধুরা, অসাধারণ একটা কালার হয়েছে। এবার হচ্ছে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, একটাও ভাতও ভেঙে যায়নি, একদম ঝরঝরে হয়েছে, একদম ঝরঝরে পোলাও। তো রেডি হয়ে গেল আমার আফগানি পোলাও রেসিপি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এভাবে আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আফগানি পোলাওতে সাধারণত বড় বড় পিস করে দেওয়া হয়, তো আপনারা আপনাদের পছন্দ মতো পিস করেও নিতে পারেন, অথবা বাসায় যে মাংসটা রান্না করা হয় ওটা দিয়েও রান্না করতে পারবেন, কোনো অসুবিধা নেই। বাসায় আপনারা এভাবে তৈরি করতে পারেন, তৈরি করে পরিবারকে খাওয়াতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে এই রেসিপিটি। একদম সিম্পলভাবে করা, একদম খুবই মশলা কম, ঘরে থাকা মশলা দিয়েও তৈরি করে খেতে পারবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।